নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি তোমাদেরকে, যেটা তোমরা থাম্বনেলটা দেখেই সকলে বুঝতে পেরে গেছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা গতকালকে সকালেই তোমাদেরকে একটি ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে আপুইয়া তিনি কিন্তু মোহনবাগানে একদমই প্রায় চূড়ান্ত, শুধুমাত্র আইনি কিছু কাজকর্ম রয়েছে যেগুলো মিটে গেলেই কিন্তু আপুইয়া তিনি পুরোপুরি মোহনবাগানের প্লেয়ার হয়ে যাবেন। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে যে আপডেটটা পাওয়া যাচ্ছে এবং মার্কাসও কিছুক্ষণ আগে জানিয়ে দিলেন যে আপুইয়া এই যে ট্রান্সফারটা হচ্ছে মোহনবাগানের সাথে মুম্বাই সিটি এফসি থেকে যে তিনি মোহনবাগানে আসছেন, তো এই ট্রান্সফারটা কিন্তু পুরোপুরি সাইন হয়ে গেছে। আপুইয়া তিনি কিন্তু মোহনবাগানের চুক্তিপত্রে সই করে দিয়েছেন। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে ডিলটার অ্যানাউন্সমেন্ট কিন্তু অফিসিয়ালি চলে আসতে পারে, এই রকমই কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো আপুইয়াকে নেবার ব্যাপারে অনেক দিন থেকেই মোহনবাগানের ইন্টারেস্ট কিন্তু একটা সময় ছিল যখন মোহনবাগান কিন্তু তাকে নিতে পারেনি। তবে বর্তমানে তার চুক্তি থাকা সত্ত্বেও মুম্বাই সিটির সাথে তাকে কিন্তু দলে নিল মোহনবাগান। একটা অসম্ভব ডিল ছিল, সেইটাকে সম্ভব করে দেখালো মোহনবাগান। তো দেখো মোহনবাগান ম্যানেজমেন্ট এমন একটা ম্যানেজমেন্ট যাদের কাছে অসম্ভব বলে কিছু নেই। আপুইয়াকে তো এই মরশুমে নিল, এর আগের মরশুমে থাপা এবং সাহাল এই ডিলগুলো পুরোপুরি অসম্ভব ছিল, সেগুলোকে সম্ভব করেছে। একটা সময় মুম্বাই সিটি থেকে হুগো বুমোকে সম্ভব করে দলে এনেছে এবং বর্তমানে কিন্তু আপুইয়াকে কনফার্ম করে নিল। তো একটা খুবই গুড নিউজ সকাল সকাল সেইটা বেরিয়ে এলো মোহনবাগান সমর্থকদের জন্য, যেটার জন্য অবশ্যই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা ভিডিও দেখবে এই খবরটার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।